আসসালামু আলাইকুম দর্শক, আপনারা নিশ্চয়ই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে যে বিষয়বস্তু দেখতে পাচ্ছেন, আমার এক ভাই আসছেন, তো উনি একটা মূলত চুলা নিতে আসছেন। ভাই কি এই চুলাগুলো নিছেন না?
হ্যাঁ ভাই, আমি চুলাগুলো নিচ্ছি।
তো এখন উনি কোথা থেকে আসছে, কিভাবে আসছে,
আমি তো আসল কথা কি আপনার এই আসছি নরসিংদী ডাঙ্গা থেকে।
আপনার নামটা বলেন।
আমার নাম মোহাম্মদ আনোয়ার হোসেন।
আপনি কি কাজ করেন?
আমি সাধারণত একটা ওষুধের ছোট্ট দোকান চালাই। আমার হ্যাঁ, ওষুধের ব্যবসা করি।
ওষুধের দোকান চালান।
তা আমার নিজের, আমি আপনার ভিডিওটা এই চুলা কেনার আগে আমি অনেক দিন ধরে অনেক ভিডিও দেখছি কোম্পানির।
আচ্ছা, আপনি কতদিন যাবত আমাদের ভিডিও দেখেন? সে অনেক দিনটা কত?
হ্যাঁ, ধরেন 6 মাস। হ্যাঁ, 6 মাস ধরে আপনি আপনার এই ভিডিওগুলো ইদানিং দেখতেছি, একটু বেশি বেশি দেখতেছি।
6 মাস যাবত আপনি। আচ্ছা আচ্ছা,
তো আপনার আমি কয়েকটা শোরুমও গেছি, তো শোরুমও তারা আমার 1 বছরের ওয়ারেন্টি গ্যারান্টি দিছে।
হুম
তো আমার আপনার ভীষণ আমার এলাকায় আছে, ওয়ালটনও আছে, মায়োকান, আরো কত কত কোম্পানি।
হুম হুম হুম
তো সব কোম্পানি দেখার পরে তো আপনার এই ভিডিওগুলো দেখার পরে আমার ওই কোম্পানির প্রতি একটা অনুভূতি ওইটা নাই, টোটালি উঠে গেছে গা। তখন আপনার ভাবি বলতেছে যে আমার ওয়াইফ যে তুমি আনোয়ার ভাইয়ের চুলাটা এলো, যে একটু সমস্যা হইলে ইলেকট্রিক জিনিস এটা সমস্যা হইতেই পারে, সমস্যা হইলে ওনার কাছে গেলে উনি অবশ্যই এটা ঠিক করে দিব।
হুম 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 হুম
তার ওইখানে শোরুমে যদি 10-12 দিন থাকে, তা আমরা তো চুলাটা ওরকমভাবে আবার 10 দিন কষ্ট করা লাগবো রান্নার লেগে।
হুম
তো উনি চুলা লইয়া যাইবা, আর দেখার পরে যদি 5 ফুস লাগে তো 5 ফুস লাগলে 5 ফুসের টাকা দিবে, আর ঠিক করে দিব।
হুম
আর যদি 5 ফুস না লাগে সাধারণ হলে তো হেরা ঠিক করে দিব।
হুম
তো এই ইচ্ছা করে যেমন বিশেষ করে আপনার এখানে আসা আর আপনার ভিডিওগুলো আমি দেখছি, তো আশা করি যে আপনার চুলাটা আমি এখনো ব্যবহার করি নাই, জানি না আল্লাহ কিরকম ভাবে এটা ব্যবহার করা যায়।
হুম হুম হুম
তো যাই দেখলাম মোটামুটি অন্য কোম্পানি থেকে আপনার সোলার সার্ভিসটা খুবই ভালো, তা আমি এখনো ব্যবহার করি নাই।
হুম হুম। তো আমি আপনাকে একটু দেখাই, যদি আপনি একটু দেখেন।
যাতে দেখেন।
হ্যাঁ, তো অলরেডি আপনি দেখছেন, তারপর আমি আপনাকে একটু দেখাই দর্শকদের স্বার্থে। হ্যাঁ, তো এখানে আমাদের যে চুলাটা, এই চুলাটার মধ্যে একটা সুইচ আছে, এই যে দেখেন একটা সুইচ।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এই যে সুইচ, এই সুইচটা একটু ভালো করে দেখাও সবাই। হ্যাঁ, এই সুইচটা হচ্ছে এই যে জিরোর দিকে দিয়ে রাখলে এটা কারেন্ট টানবো 300 কম, আর অনেক দিকে রাখলে আপনি 300 বেশি টানবো।
হুম, আচ্ছা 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 আচ্ছা,
ঠিক আছে? এখন মনে করেন আপনি যে এখানে দেখেন একটা মিটার আছে, এখন মিটার আছে, এই যে মিটারের এটা হলো ওয়াট মিটার।
হুম, আচ্ছা আচ্ছা,
এখানে দেখেন আপনি 1.1 ওয়াট, আর কি এটা কারেন্টের লাইন দিয়ে রাখছি এই জন্য 1 ওয়াট।
হুম,
এটা যদি খুলে ফেলাই তাহলে আবার যে 0 0 ওয়াট দেখাইতেছে। মানে এটা আপনি কারেন্টের লাইন লাগাই রাখলে আপনি সবসময় এই যে 1 watt, 1.2 watt, 1.1 watt current টানবে।
আচ্ছা আচ্ছা, হুম,
তা সেই জন্য আপনি প্লাগটা খুলে রাখলে আপনি এই কারেন্টটা সেভ হবে।
আচ্ছা আচ্ছা
তো প্লাগটা আপনি ব্যবহার না করলে খুলে রাখবেন। এখন দেখেন আমি যে এখানে একটু পানি দিয়ে রাখছি, ঠিক আছে? এটা হলো ম্যাগনেট চুলা, এটা অন করলাম, দেখেন কোনো হিট হয় না।
আচ্ছা,
এটা আমি হাত দিচ্ছি, কোনো হিট হয় না। ধরে দেখেন তো কোনো হিট হয়?
না ঠান্ডা,
হিট হয় না। হ্যাঁ, কিন্তু এটা দেওয়ার সাথে সাথে এটা টেনে ধরবে, এই ধরছে, ঠিক আছে? এটা দেখেন তো এখন হিট হয়েছে কিনা,
হুম, হুম, হিট হয়েছিল।
হ্যাঁ, এটা হিট হয়েছে দেখেন তো,
না, এটা কোনো হিট হয় না এখনো, এটা হিট হয় না।
এটা কোনো হিট হয় না। এটা একেবারে 100% নিরাপদ। এটা হলো আমাদেরকে ঠান্ডা চুলা আমরা বলি, এটা হলো কোল চুলা।
আচ্ছা আচ্ছা।
এটা মানে যদি পানি পড়ে যায় তাহলে কোনো সেনসেন করবে না।
হুম হুম।
যদি অন্য কোনো চুলা আপনার দেন তাহলে কিন্তু এটা পানিতে সেনসেন করবে, এই গ্লাসটা ভেঙে যাবে। আর বিভিন্ন কোম্পানির চুলা আছে ওদের কিন্তু গ্লাস ভেঙে যায়।
আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা।
আর আমাদের যে ভাঙে না এমন না, আমাদের বাড়ি লাগলে ভাঙবো, কিন্তু কোনোদিন হিটে ভাঙবে না।
আচ্ছা আচ্ছা।
আর যদি ভাঙে আমাদের কাছে পাবেন, যেহেতু আমরা এই চুলাটা বানাই বা আমাদের কাছে এগুলো গ্লাস আছে। তো এটা অন করার পরে দেখেন, আমি একটু অন করে দেখাচ্ছি, এখানে কত ওয়াট উঠছে?
1200।
1200 ওয়াট উঠছে। এখানে কত ওয়াট উঠছে? 1162, 75, মানে 1200 1200 টানতেছে।
1182। হুম। আচ্ছা আচ্ছা। হুম।
এখানে 1200 উঠছে, 1200 এটা, কিন্তু ভোল্টেজ কমার জন্য 40 ওয়াট একটু কম আছে।
আচ্ছা।
ভোল্টেজ যদি পুরোপুরি থাকতো তাহলে আপনি এটা 1200 1200 দেখাইতো।
হুম হুম।
এখন আমি এই যে ইকো সুইচটা দিয়ে দিই, যে এই যে ইকো সুইচটা এই যে দিয়ে দিলাম, দেখেন তো কত ওয়াট হয়েছে?
হুম। 900।
900 ওয়াট।
900 ওয়াট।
তাহলে 1200 থেকে 900 হইলে কত কমলো?
300।
300 ওয়াট কমে গেল।
হুম।
তা 300 ওয়াট কি সেভ হলো না?
হ্যাঁ, 300 ওয়াট সেভ হলো।
হ্যাঁ, তো আমরা 2024 সালে এটি আমাদের লেটেস্ট প্রযুক্তি, যে 300 ওয়াট সেভ, 1200 ওয়াট হলে 300 ওয়াট সেভ।
হুম। আচ্ছা আচ্ছা।
এখন যদি আবার আপনি ওই যে ছেড়ে দেন, দেন এই যে আবার 1200 হয়েছে, এই যে 1200 মানে 1184।
1284।
তো আমাদের যে এই যে নতুন নতুন আমরা আবিষ্কার করি, তৈরি করি, মানুষে বলে বাজারের চুলা আর আপনার চুলা একই।
হুম হুম।
এটা হলো ম্যাগনেট চুলা, এই যে চুলার মধ্যে লেখা আছে আপনার ম্যাগনেট চুলা।
হুম হুম।
বাজারে যত চুলা আছে এখন সব চুলা ম্যাগনেট চুলা হয়ে গেছে, সবাই বলে ম্যাগনেট চুলা। আসলে কি ম্যাগনেট চুলা? ওগুলো একটা ম্যাগনেট চুলা না, ওগুলো ইন্ডাকশন চুলা। এই ম্যাগনেট চুলা নামটা আমি দিছি, এই নামটাই আমার দেওয়া, এই নামটা, এই চুলার নামটাই দিছি আমি ম্যাগনেট চুলা।
আচ্ছা আচ্ছা।
এই চুলাটা যখন আমি মডিফাইড করে যখন আমি বানাইছি, যখন বাজারের চুলার সাথে এটা কম কারেন্ট টানতেছে, বাজারের চুলার সাথে সিস্টেম আলাদা, তখন এটা নতুন একটা নাম দিছি ম্যাগনেট চুলা।
হুম।
এখন আপনি শোরুমে যান, শোরুমে গেলেই বলবে যে ভাই ম্যাগনেট চুলা, ম্যাগনেট চুলা নিয়ে যান। আসলে ওগুলো একটা ম্যাগনেট চুলা না, ওগুলো সবই ইন্ডাকশন চুলা।
আচ্ছা, ইনফারেট আর ইন্ডাকশন এই দুইটা কোম্পানি বাজারে আছে।
হ্যাঁ, কিন্তু ম্যাগনেট চুলা নাই।
ম্যাগনেট চুলা তো আমি দেখিনি গা,
ম্যাগনেট চুলা আমাদের চুলা, কিন্তু ইন্ডাকশন চুলাটাকেই আপনাকে ম্যাগনেট বলে আপনাকে ধরাই দিব দোকানদারের কাছে।
লেখা তো নাই ওটার ভিতরে, আমি দেখছি বাক্সের ভিতরে।
ওটার মধ্যে লেখা নাই, কারণ হচ্ছে ওরা তো ওইটা বানায় নাই।
হ্যাঁ। হুম
এই যে আমরা বানাইছি, এই যে ম্যাগনেট চুলা লেখা আছে, দেখেন চুলাটা উল্টান, ম্যাগনেট চুলা লেখা আছে।
হুম। হুম, ম্যাগনেট চুলা।
হ্যাঁ, এই যে কি সুইচ আছে, কিন্তু অন্য চুলাতে কিন্তু এগুলো পাবেন না।
হুম।
কথাটা বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা।
যে কেউ আপনাকে ম্যাগনেট চুলা বইলে ওই ইন্ডাকশন চুলা ধরাই দেবো, চাইনিজ একটা চুলা ধরাই দেবো। এখন এটার বডি, আইসি, পাস পুস সব আছে, এখানে এসে বসে চা খাইতে খাইতে আপনার ঠিক হয়ে যায়।
আচ্ছা আচ্ছা।
কিন্তু আপনি চায় না একটা চুলা ওরা কি দিয়ে বানাইছে, কেমনে বানাইছে, ওটার মধ্যে কি নষ্ট হয়েছে, ওইটা কি বাংলাদেশের মিস্ত্রিরা বুঝতে পারবো?
না না,
যার কারণে আপনি দেখবেন যে শোরুমে আপনি চুলা নিয়ে গেছেন, সঙ্গে সঙ্গে ওরা ঠিক করে দেবো না, বলবো যে রাইখে যান, এক সপ্তাহ 15 দিন ঘুরতে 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 বাধ্য হয়ে কি করবেন এক সময় যে আরে ভাই এটা চুলা ঠিক হইতো না।
পরে আর জানলাম না।
এইভাবে মানুষজন কিন্তু প্রতারিত হইতেছে বিভিন্ন কোম্পানির মাধ্যমে। আমি বলি না যে কোম্পানি সব কোম্পানি খারাপ, কিছু কিছু কোম্পানি ভালো আছে, কিন্তু আমার কাছে মনে হয়েছে যে মানুষজন চুলা কিনে প্রতারিত হইতেছে। এদিকে আমি এগুলো ভিডিও দিই, আমার মনে করেন যে যারা কোম্পানিতে চুলা ছাড়ে ওরা আমার নামে রিপোর্ট টিপোর্ট কইরে মনে করেন যে ব্লক ট্লক মাইরে আমার চ্যানেলে 12টা বাজাই দিছে, যাতে আমি এগুলো বেচতে না পারি বা আমি মানুষকে এগুলো বুঝাইতে না পারি।
আচ্ছা,
এই যে আপনি এত দূর থেকে আসছেন, এই জিনিসটা বুঝে গেলেন, আপনি এই জিনিসটা নিলেন, আপনি যদি এটা অনলাইনে কিনতেন, যারা চিনেন না জানেন না ওর কাছ থেকে কিনলেন, ওরা আপনি ধরতে পারবেন।
না ওরা ধর না, না ওরা ধরবো কিভাবে,
আপনি চিনেন, চুলা নষ্ট হলে ও চিনবো, ও বলবো যে আমার কাছে চুলা কিনছে,
ধরার প্রশ্নই ওঠে না। ওরা কিনছে এটা প্রমাণ আছে, কিন্তু আপনার ওর দোকানের ঠিকানা থাকবো ক্যাশ মেমোতে, কিন্তু কথা হইলো গিয়ে ওই তো আমার ঘুরাইবো। আর ওই সার্ভিসটা এক বছর পরে চুলাটা টিকা গেল, ভীষণেরই কিনলাম, টিকা গেল, কিন্তু এক বছর পরে যদি নষ্ট হয়ে যেত তখন তো আর আমি সার্ভিসটা পাইতেছি না।
ঘোরাইবো, গ্যারান্টি ওয়ারেন্টি কিচ্ছু দেবো না। আপনি একটা কথা বলি, যে ভীষণ বলেন যে কোনো কোম্পানি হোক, ওরা কি এই চুলাগুলো বাংলাদেশে বানাইছে? বাংলাদেশে কি এগুলো চুলার কোনো ফ্যাক্টরি আছে? নাই। তাহলে ওরা ওই জায়গা থেকে বানায় নিয়ে এসে এখানে বেচতেছে। আর এই জিনিসটা ওরা বানায় নাই, না বানায় তারা ওরা গ্যারেন্টিটা দেয় কেমনে? এই যে আমার কাছে প্রতিদিন ফোন আসে, ভাই গ্লাস ভাঙছে, নষ্ট হয়েছে, আমার কাছে নিয়ে আসতে চায়, ভাই আপনার কাছে নিয়ে আপনি ঠিক করে দিন। তা আমি বলি যে আমার কাছে আপনারা চুলা কিনেন নাই, চুলা কিনছেন অন্য কোম্পানি থেকে, এখন আমার কাছে কেন?
আচ্ছা আচ্ছা
কয় ভাই আপনারা ফোন করে পাই, আর তো ফোন ধরে না।
আচ্ছা,
ওর কাছে গেলে ওরা কয় যে ভাই এটা ঠিক হবো না। আপনার কাছে কেমন লাগছে? আপনি সর্বোপরি কি বলেন দর্শকদের, কিছু বলেন।
না আমি দর্শকদেরকে আবারও আমি সালাম জানাই, কারণ প্রথম আমি সালাম দিতে পারি নাই গা। তো দর্শক বৃন্দ, তো আমি আসলে কয়েকটা শোরুমই দেখছি।
হুম
আমার বাড়ি নরসিংদী ডাঙ্গা ইউনিয়নে।
হুম
আমার ঘর থেকে আপনার 2 থেকে 3 মিনিট সময় লাগে শোরুমগুলোতে যাইতে। অলরেডি ভিশনের যে ফ্যাক্টরিটা ওটা আমার গ্রামেই আপনার ওইখানে, হ্যাঁ হ্যাঁ, ভিশনের যে এসি, আবার ভিশন টেলিভিশন বা ভিশন ফ্রিজ, এগুলা আমার ঘর থেকে 5 মিনিট সময় লাগে ওই ফ্যাক্টরিতে যাইতে।
হুম অ্যাসেম্বলিং ফ্যাক্টরি। হুম হুম হুম
তো বিশাল বড় শোরুম। তো আমি কালকেও শোরুমে গেছিলাম দেখার জন্য। তো কালকে প্রায় আমরা বলে দিছে যে আপনি 3700 টাকা হলে নিয়ে যাবেন। হ্যাঁ 3700 টাকা বলেছে ফিক্সড প্রাইস, এলাকার ছেলে হিসাবে।
3700 টাকা। আর এটার দাম হলো 650 টাকা।
না ওরা বিক্রি করতেছে 3850, কিন্তু আমার এলাকার ছেলে হিসেবে বলেছে যে আনোয়ার ভাই আপনি যেহেতু আপনার দোকান আমরা ওষুধ টষুধ খাই, তা আপনি নিলে আরো 150 টাকা কমাই রাখুন, 3700 টাকা।
হুম
আর তারপর আমি বললাম যে ঠিক আছে, তে আসুন আপনার এনে। তো কথা হলো ওইটা না, তো আমি আনোয়ার ভাইতে প্রোডাক্টটা নিলাম, আনোয়ার ভাই ভিডিওগুলো আমি অনেকদিন ধরে দেখলাম, তো চুলা নিলাম। আমার সবচেয়ে বড় জিনিস হলো বিদ্যুৎটা যাতে সাশ্রয় হইতে পারে, আর কথা হলো যাতে বাস্ট না হয়, এটা আল্লাহর কাছে হ্যাঁ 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 ওইটাই রিস্ক, কারণ ওই দুইটা জিনিসের রিস্ক।
না, এটা যেহেতু গরমই হয় না, তাহলে তো বাষ্প হওয়ার কোনো কথা নয়। হ্যাঁ,
তো দর্শক কিন্তু আপনারা আসবেন আনোয়ার ভাইয়ের কাছে, তো হ্যাঁ আইসা দেখে শুনে সুন্দর করে বুঝে নেবেন চুলা কীভাবে চালায়, কিভাবে কি করে, ওগুলা দেখবেন।
আইসে দেখে শুনে বুঝে নেবেন।
তো ইলেকট্রিক জিনিস তো অবশ্যই নষ্ট হইতেই পারে, এটা যে পুরোপুরি উনি গ্যারান্টি দিবে এমন কোনো কথা নেই, এটা ব্যবহার করলে অবশ্যই।
আমি কিন্তু ভাই বিক্রি করার সময় বলছি যে আপনার চুলা নষ্ট হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বাংলাদেশের মধ্যে কোনো দোকানদার আপনাকে বলবো যে আমার চুলা নষ্ট হইব?
আমি কিন্তু নিয়ে যাওয়ার সময় আপনাকে বলেছি ভাই আপনি চুলা নিয়ে যাচ্ছেন, চুলা কিন্তু নষ্ট, নষ্ট হলে আমরা ঠিক করে দেবো, আমরা এটা বলছি।
হ্যাঁ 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 হ্যাঁ।
কিন্তু বাংলাদেশে কোনো দোকানদার আপনাকে বলবে চুলা কেনার সময় যে আপনার চুলা নষ্ট হবে, এই কথা বলবে ওরা জীবনে?
না, ওরা তো যে 1 বছর ওয়ারেন্টি গ্যারান্টি দেয় এগুলা, ওই তো কথার ভিতরে কথা দেয়।
না, ওয়ারেন্টি গ্যারান্টি আর কখনো জিনিসটা স্বীকার করবে না যে চুলা নষ্ট হবে,
এবং এরা তো আপনার ওই ওরকম ভাবে আপনার মতো বলে না যে আপনি আসার পর আমি আপনার চুলাটা ওরকম ভাবে সুন্দর করে 5 বছরের ভিতরে সুন্দর করে ঠিক করে দেবো।
বুঝাইও দেয় না।
আর ওরা তো ওরকম ভাবে সুন্দর করে ডিসপ্লেতে বোঝাই দেয় না যে ভাই এই সুইচটা এইভাবে কাজ করে, এই বাটনটা এইভাবে কাজ করে, আপনি ওই সুন্দরতে টিপ দিলে বিদ্যুৎ বিলটা একটু কম উঠবে। কিন্তু ওরা বিক্রি করতে পারলে একটা উপকার, কোম্পানিরও লাভ, শোরুমেরও লাভ, ক্ষতি হলো সব ওই ক্রেতার কাস্টমারের উপরে।
হ্যাঁ,
তা আমরা চাই যে আনোয়ার ভাই আরো ভালো কিছু তৈরি করুক। তা আমি প্রথম একটা চুলা নিলাম আনোয়ার ভাইয়ের কাছ থেকে। তা আমার বোন আছে উপশহরে থাকে, আমার ফুফুরা আছে। তা আমার চুলা সার্ভিসটা যদি ভালো হয় ইনশাল্লাহ, তা আশা করি যে আমার উদ্দেশ্যে আনোয়ার ভাইয়ের আরো প্রায় 1 থেকে 150 চুলা যাইবো যদি আমার সার্ভিসটা আমি ভালো পাই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো দর্শক আসলে ভিডিও লম্বা করতেছি না, ভাই আসলে আমার চেয়ে অনেক বেশি বলে ফেলছে। ভাইয়ের প্রতি দোয়া রাখবেন, ভাই যাতে আল্লাহ তার হাত দারাজ করে দেয়। দুনিয়াতে বেঁচে থাকাটাই বড় কথা, হ্যাঁ, টাকা পয়সা বড় কিছু না। তো আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, এই কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। খুদা হাফেজ।